উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে, আর বগুড়ার খ্যাতি রয়েছে গ্রামপল্লীর হাটবাজারকে ঘিরে। তেমনই প্রাচীনতম একটি হাট দুপচাঁচিয়া থানার ধাপের হাট, যা ধাপ সুলতানগঞ্জ নামে পরিচিত। হাটে ঢুকতেই ডান পাশে দেখতে পাবেন ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মানুষ মাটিতে বসে সেই আদিকালের মতন মাথার চুলগুলো কামিয়ে নিচ্ছেন। ধাপ সুলতানগঞ্জে আপনাদের বাড়ির যাবতীয় আসবাবপত্র থেকে শুরু করে তোষক যে কোনো কিছুই এখানে পাওয়া যাবে এবং আপনার ঘরের যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যাবে। বিশাল আলুর বাজারও বসে থাকে এখানে। বলা চলে মধ্যবিত্তের মুখের হাসি ফোটাতে পারে এই ধাপের হাট, যে মায়ের রাজকন্যার প্রতি তার ভালোবাসা। তরমুজের বিশাল একটি হাট বসেছে এখানে, যেখানে বিভিন্ন ধরনের বড় থেকে ছোট তরমুজ পাওয়া যায়। পাশেই বিশাল একটি কাঁচা বাজারের হাট, যেখানে শুধু কাঁচা বাজারই পাওয়া যায়। তরি থেকে তরকারি বিভিন্ন ধরনের ফল ফলান্তি পাওয়া যায় এখানে। কাঁচা বাজারের পূর্ব পাশে বিশাল একটি ছাগলের হাট, যেখানে দেশি থেকে বিদেশি বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। এগুলো কিনতে দেশ দেশান্তর যে কোনো প্রান্ত থেকে চলে আসেন এই দুপচাঁচিয়ার ধাপের হাটে। উত্তরবঙ্গের সুনাম রয়েছে এই ধাপের হাটের রাজহাঁসকে ঘিরেও, যেখানে বিভিন্ন ধরনের রাজহাঁস পাওয়া যায়। উত্তরবঙ্গের যে কোনো প্রান্ত থেকে এখানে সবাই হাঁস কিনতে আসে এবং হাঁস বিক্রি করতেও আসে এবং হাঁসের ছানাগুলো পাওয়া যায়। সুন্দর সুন্দর ছানা দেখতেই পাচ্ছেন দর্শক। পাশাপাশি বিভিন্ন ধরনের হাঁস পাবেন এখানে, পশু পাখি থেকে শুরু করে সব কিছুই পাবেন দর্শক। শুধু এটাতেই এই হাটটা থেমে থাকে না, দিন বদলের পালায় এই হাটে জীবন ঘড়ির কাঁটার মতন টিকটিক করে চলতে থাকে। দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবিতর এখানে পাওয়া যায়। শৈল্পিকতার বিভিন্ন জিনিসপত্র দেখতে পাবেন এখানে, যা বাঁশের তৈরি। বাঁশ দিয়েই এইগুলো তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের টোপা থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র বিভিন্ন ধরনের কাজে লাগে যেগুলো, সেইগুলোই এখানে পাবেন, যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। জীবন যুদ্ধে কত না মানুষের কষ্টের ফসল এগুলো। ধাপের হাটে আসবেন কিন্তু রুটি দিয়ে গরুর গোস্ত খাবেন না, তা কি কখনো হয়? অবশ্যই এই হাটের সবচাইতে জনপ্রিয় একটি খাবার রুটি দিয়ে গরুর মাংস অবশ্যই এখানে খাবেন। হাটের শেষ প্রান্তে বসেছে মাছের বাজার, যেখানে বিভিন্ন ধরনের মাছ থেকে শুরু করে শুটকিও পাওয়া যায়। ছোট বড় থেকে শুরু করে সবজি, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। মাছ বাজারের পাশেই বসেছে জালের বাজার, যেখানে জালের সমাগম, বিভিন্ন ধরনের জাল পাওয়া যায় এখানে।
হাটে আসবেন, কিছুই কি খাবেন না তা কি কখনো হয়? বাহারি রঙের বিভিন্ন ধরনের খাবার নিয়ে বসে গেছেন দোকানদাররা। তো এখানে সাইকেল বেচা কেনার দরদাম আপনাদের শোনাবো, দেখেন।
না লওয়ার কথা বললে তো হবে না কাকা, হোক বাবা বলেছিলাম রাগ করে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি জিনিস খোলসানি, যেটি মূলত মাছ ধরার ক্ষেত্রে ব্যবহৃত হয়। উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বিখ্যাত গরুর বাজার এটি, যেটি মূলত পুরো উত্তরবঙ্গের মধ্যেও বড় বলা চলে। হাটের মাঝখানের কিছু জায়গাতে বসেছে বিভিন্ন ধরনের গুড়ের ব্যবসা, যেখানে বিভিন্ন ধরনের গুড় পাওয়া যায়। হাটের মাঝখানে একটি ঐতিহ্যবাহী খাবারের দেখা মিলল, কুলফি, যা সবারই প্রিয় একটি খাবার। আইসক্রিমের মতো, কিন্তু আইসক্রিম না, সুন্দর একটি ঠান্ডা খাবার। দর্শক, উত্তরবঙ্গের এই হাটের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।